এত ভিড়ের মধ্যে বাজার করা যায় নাকি? আর কি দরকার ছিল তাড়াহুড়ো করে আমাকে বাজারে পাঠানোর?
আরে দরকার ছিল বলেই তো তোমাকে আমি তাড়াতাড়ি বাজার করে আনতে বললাম। আমার একমাত্র ননদিনী আসতেছে বলে কথা, বাজার করা লাগবে না? যদিও মাসের শেষ তো হয়ে গেছে, তুমি তো 1 তারিখে বাজার করতে যাই তাই।
তোমার ননদ ফোন দেওয়ার পরের থেকে তুমি যেটা করতেছো তা মনে হচ্ছে তোমার ননদ না, তোমার আপন বোন আসতেছে।
তাহলে এইটাই তো আমাদের বাঙালির ঘরে ঘরে সমস্যা, বুঝছো? ননদকে বোন মনে করতে পারে না, শাশুড়িকে মা মনে করতে পারে না। আর এই জিনিসটা আজ 11টা বছর ধরে বজায় রাখছি বলে সংসারে কোনো অশান্তি নাই, বুঝছো? আর বাজার করছো তা কি হয়েছে? আর এখন কাজের ভিতরে ডিস্টার্ব করো না তো, দেরি হয়ে যাবে।
শোনো, তুমি যে বোন আর ননদকে দুই চোখে দেখো না, সেই জন্য এইটা দেখে আমার তোমার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা সবসময় অটুট থাকে।
হ্যাঁ, তাহলে এটা কি ভালো না খারাপ?
না, অবশ্যই ভালো।
তুমি আমার সুনাম করবা তাহলে। বাজার, হ্যাঁ পূজা চলতেছে, মার্কেটে অনেক ভিড়, বাজারে করতে একটু কষ্ট হয়েছে, কিন্তু চিল্লা পাল্লা কেন করতেছো? এই যে তুমি তারপরও বাজারে গেলে কিছু না কিছু ভুল তো করবাই।
কি করলাম?
বিরিয়ানি মশলা রাঁধুনিটা নিয়ে আসছো, কিন্তু চটপটি খাওয়াবো আমার ননদকে, চটপটির মশলা এটা আনছো কেন? চটপটির মশলাও রাঁধুনিটা ভালো।
তো তো কি কোম্পানির মশলা দিছে ও?
কি টাইগার না কি যেন দেখতেছি।
আমি তো খেয়াল করিনি।
এই দেখো জেলি শেষ হয়ে গেছিল, বাচ্চারা জ্যাম পাউরুটি খাবে, তো দরকার ছিল চটপটির মশলা দরকার ছিল, বিরিয়ানির মশলা দরকার ছিল। বাজার করতে তো গেছি, তারপর বাচ্চাদের জন্য পোলাও রোস্ট করব, বাদামের দরকার ছিল, সবই। ও আপাকে কিন্তু আমার হাতের স্পেশাল ফালুদা খাওয়াবো, এই জন্য তোমাকে সাবু আনতে বলছি।
সবই। এই জন্য আমিও ভাবতেছি কি রে, বাজার লিস্টে তো কখনো সাবু থাকে না, কিন্তু সাবু কেন?
আমার হাতের স্পেশাল ফালুদা খাওয়াবো ননদিনীকে। আর বিরিয়ানি রান্না করতে ঘি লাগবে, আমার যা যা প্রয়োজন আমি তোমাকে তাই তাই আনতে বলছি।
অবশ্যই।
এতগুলো দারচিনি আনছো?
আরে তুমি তো ই করো না, মানে প্রত্যেকটা জিনিসের পরিমাণ লেখো, কিন্তু ওই লবঙ্গ, এলাচ, দারচিনি এগুলার পাশে।
এগুলো আসলে বুঝে শুনে একটু আনবা, আমি নিজেই আন্দাজ বুঝি না, বুঝছো?
আমি নিজেও বুঝি না। আমি তো দোকানদার আঙ্কেলকে বলছি আপনার মত মতো দেন। কি হয়েছে?
সস ছোটটা আনছো কেন? প্রতিনিয়ত বাবুর স্কুলে টিফিন দেওয়ার জন্য কত সস লাগে,
কেন ওটা 500 গ্রামের সস না নাকি?
আরো বড়টা আনলে ভালো হয়।
তা তুমি তো লিখছোই 500 গ্রাম। আর শোনো, যথেষ্ট ভিড়ের মধ্যে বাজার করছি, তুমি সব লিস্ট দেখে মিলাই নাও যে কোনো সমস্যা আছে কিনা।
আটা, ময়দা, হ্যাঁ ময়দা কেন আনতে বলছি জানো?
কেন?
বাচ্চাদেরকে আমার হাতে কেক বানায় খাওয়াবো।
ও আচ্ছা আচ্ছা।
এখন তো মনে করো কেক নিয়ে আলোড়ন সৃষ্টি চারিদিকে, আর আমি যদি মামি হয়ে তাদেরকে কেক না খাওয়াই তাহলে কি হবে?
হ্যাঁ একদম। কেক না খাওয়াও।
ফেসবুকে ঢোকার কোনো উপায় নাই, cake cake viral cake viral cake viral cake. যাক, মানুষ না ভুল থেকে শিক্ষা নেয়, আর তুমি ভুল থেকে শিক্ষা নিছো, এটা দেখে ভালো লাগতেছে। এই যে গত মাসে বাজার থেকে চিনি আনার সময় সব চিনি বস্তায় পড়ে গেছিল, এবার প্যাকেট করে আনছো সুন্দর।
চিনি চিনি। হ্যাঁ, এবং 1 কেজির প্যাকেট নিয়ে আসছি 4টা।
এইভাবে বলো না, মানুষ ভাববে আমরা কত চিনি খাই। আসলে আমাদের একটু চিনি বেশিই লাগে, কারণ বাচ্চার স্কুলে টিফিন দিতে হয়, কেক বানাতে হয়, পুডিং বানাতে হয়, যার কারণে চিনি বেশিই লাগে।
যাক, ভালোই তুমি বাজার করছো, কিন্তু এই যে ধরে আনতে বললে বেঁধে আনো।
কেন, কি করলাম?
বাচ্চাদেরকে পপকর্ন ভেজে দেবো, অল্প কয়টা আনতে বলছিলাম, তুমি 1 কেজি পপকর্ন আছে, আমি কি পপকর্নের বিজনেস করব?
আচ্ছা শোনো কি হয়েছে, গত মাসে বাজারে তুমি 20 টাকা পপকর্ন নিয়ে আসছিলা, শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
আমি বলছি কি যে 30-40 টাকা দেন, তা বলতেছে যে কেজি 70 টাকা, তা 1 কেজি দিয়ে দিছে, আমিও নিয়ে চলে আসছি।
তোমাকে তো দোকানদার যা বুঝায় তুমি তাই বুঝো। ভালো হচ্ছে। এটা কি? ও ছোলার ডাল। যাক, এই হচ্ছে আমার বাজার শেষ।
ছোলার ডাল।
আমার আগামী এক মাসে কোনো চিন্তা নাই। আমার ননদিনী আসতেছে, শুধু রান্না করবো, খাবো, ঘুরে ফিরে বেড়াবো, সেই খুশি আমি।
না, দ্রুত বাজার গুছায় ফেলো।